উপদেষ্টা সেখানে উপস্থিত ছিলেন তাদের সঙ্গে আমরা মত বিনিময় করেছি প্রধানত আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছি বাংলাদেশের এই দেশের দায়িত্ব গ্রহণ করার সংস্কার প্রস্তাবনা আমরা উপস্থাপন করেছি সেখানে মৌলিকভাবে প্রস্তাবনাগুলো এসেছে তার মধ্যে বড় একটি হলো নির্বাচন ব্যবস্থার সংস্কার নির্বাচন কমিশন সহ যাবতীয় বৈষম্যমূলক এবং যে দল দলীয় যে একটি ব্যবস্থাপনা বর্তমানে সেই ব্যবস্থাপনাকে নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা যায় তার জন্য আমরা আমূল পরিবর্তনে প্রয়োগকারীদের জন্য প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত করা যায় সেই ধরনের একটি মৌলিক পরিবর্তনের সংস্কারের প্রস্তাবনা আমরা দিয়েছি বর্তমান যেই বিদ্যমান যে নির্বাচনী ব্যবস্থা রয়েছে তাতে দেখা যায় যে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব ভোটারদের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকে যারা বিভিন্ন আসনে পাশ করতেছে তারাও দেখা যায় যে তাদের বিপক্ষে ভোটদানকারী দানকারী ভোটারের সংখ্যাই বেশি তার পক্ষে ভোটদানকারীর চেয়ে কাজে এই ব্যবস্থাটির আমূল সংস্কার এনে ম্যাক্সিমাম এবং সকল ভোটাধিকার প্রয়োগকারীদের প্রতিনিধিত্ব কোনো না কোনোভাবে যেন জাতীয় সংসদে নিশ্চিত করা যায় এছাড়াও বিচার বিভাগ বিভাগ এবং প্রশাসনে আমূল পরিবর্তনের প্রশাসনের মধ্যে দেশের মধ্যে যে বিশেষ করে যে এককেন্দ্রিক যে প্রধানমন্ত্রীকে রাখার যে একটি আয়োজন যেখান থেকেই মূলত সৈরতন্ত্রের উদ্ভব সেই জায়গাটায় যেন ভরসাম্য তৈরি করা হয় সাংবিধানিক প্রস্তাবনা আনার প্রস্তাব করা হয়েছে তারপরে সংবিধানে যে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের যে ধারাটি ছিল সেটি বাতিল করা হয়েছে সেটিকে যেন আবার পুনর্বহাল করা হয় আবার যেন সাংবিধানিক কিছুটা সংশোধনী এনে পুনর্বহাল করা আমরা দাবি জানিয়েছি সেই ক্ষেত্রে দুইবারের বেশি কোনো প্রধানমন্ত্রী যেন একসাথে পরবর্তীতে যেন তিনি দায়িত্ব পালন করতে না পারেন সেই প্রস্তাবনা আমাদের পক্ষ থেকে ছিল আর সব একটু বড় প্রস্তাবনা ছিল যে আমরা জানি হেফাজতে ইসলামের বিভিন্ন আন্দোলনে দুই সাল ষোলো সাল এবং দুই সালে বহু মামলা আমাদের অনেক হতাহত রয়েছে শত শত মানুষ আমাদের হতাহত হয়েছে তাদের অনেক ব্যাপারে সহযোগিতা যেন আমাদের সকল শহীদদের এবং নিখোঁজ মানুষদের কোনো একটি নিরপেক্ষ সুন্দর একটি প্রতিবেদন যেন আমাদের সামনে আসতে পারে এবং সকল হত্যাকাণ্ডের যেন নির্বাত বিচারের ব্যবস্থা বিশেষ করে ট্রাইব্যুনাল গঠন করে হলেও দ্রুত বিচারের ব্যবস্থার যেন কোনো কোন না যায় প্রক্রিয়া যেন না যায় অতি দ্রুত সেই বিচারের ব্যবস্থায় বিচারের আওতায় যারা মূলত দায়ী এবং তাদেরকে যারা নির্দেশদাতা যারা সংশ্লিষ্ট ছিল তাদের সকলের জন্য বিচারের একটা আয়োজন করা যায় সে ব্যাপারে আমরা দাবি জানিয়েছি। এছাড়া দেশের কোনো নীতিমালা আইন প্রণয়নের ক্ষেত্রে ইসলাম বিরোধী কোনো নীতি আইন যেন প্রণয়ন না হয় সেই বিষয়ে আমরা প্রস্তাবনা এবং দাবি জানিয়েছি এবং হেফাজতে ইসলামের সকল মামলাগুলো প্রায় তিন শতাধিক মামলা দেশব্যাপী ২০১৩ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত হেফাজতে ইসলামের নেতা কর্মীদের বিরুদ্ধে দায়ের দলের বক্তব্যগুলো খুব ধৈর্য সহকারে শুনেছেন এবং অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে আমাদের এই বৈঠক সম্পন্ন হয়েছে তিনি আমাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন এবং আগামী দিনে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র পরিচালনায় সহযোগিতা করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং আমাদের সেই আহ্বানে সাড়া দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে একটি যৌক্তিক সময় নিয়ে সংস্কারগুলো করে তারপরে যেন অযথা কাল বিলম্ব না করে নির্বাচনের ব্যবস্থা যেন নির্বাচনের আয়োজন করেন সেই বিষয়টি আমরা বলেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টাও এই কথার সঙ্গে একমত পোষণ করেছেন যে প্রয়োজনীয় সংস্কারের পর না করে তারাও নির্বাচনের দিকে চলে যেতেই আগ্রহী এবং সেই ধরনের তারা প্রস্তুতি এবং তারা আয়োজন করছে যৌক্তিক সময়টা কতদিনে যৌক্তিক সময়টা কতদিনের এই বিষয়ে সুনির্দিষ্ট আমাদের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হয়নি এবং সুনির্দিষ্ট নিয়ে আমরা আলোচনা করলেন আমি এখানে সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধি কত দল কতজন এখানে বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস খেলাফত আন্দোলন ইসলাম নিজাম ইসলাম পার্টি এবং হেফাজতে ইসলাম বাংলাদেশ ছয়টি দলের এখানে প্রতিনিধি